স্বামীর উদ্যোগে বাড়িতে বসত জুয়ার আসর। বাড়িতে জুয়ার আসর বন্ধ করতে পুলিশের দ্বারস্থ হওয়ার কথা জানাতে গৃহবধূর মেরে হাত ভেঙে দিলেন স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেরা। এমনই চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুরে। আহত গৃহবধূর নাম অনামিকা সরকার। বর্তমানে গঙ্গারামপুর সুপার স্পেশালিটির হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। গঙ্গারামপুর থানার অন্তর্গত পশ্চিম হালদারপাড়া বাসিন্দা প্রবীর হালদারের সঙ্গে অনামিকা সরকারের বছর পাঁচেক আগে সম্বন্ধ করে বিয়ে হয়। বর্তমানে তাদের একটি 3.5 বছরের পুত্র সন্তান রয়েছে। সম্প্রতি বেশ কিছুদিন ধরে বাড়তি অর্থ লাভের আশায় আহত গৃহবধূর স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা বাড়িতে জুয়ার আসর বসাতেন বলে অভিযোগ। গত শুক্রবার রাতে অভিযুক্ত প্রবীর হালদার বাড়িতে বন্ধুদের সঙ্গে জুয়ার আসর বসায় বলে অভিযোগ। এরপর জুয়ার আসর রুখতে বাধা দেন গৃহবধূ। জুয়ার আসর বন্ধ করতে পুলিশের দ্বারস্থ হওয়ার কথা জানাতে ক্ষিপ্ত হয়ে ওঠে গৃহবধূর স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেরা। এরপর গৃহবধূকে মেরে হাত ভেঙে দেয় বলে অভিযোগ। বর্তমানে গৃহবধূ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসারত রয়েছেন। এই ঘটনার পর গৃহবধূর মা শনিবার দুপুরে গঙ্গারামপুর থানায় 5 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে গৃহবধূর মা তথা অভিযোগকারী বুলবুলি সরকার জানান,
ছাদের উপর জুয়া খেলতেন, ওইটা মেয়ে দেখে, ওইটা বলে, তারপরে মারধর করে ওই জামাইটা আর ওর বন্ধু টন্ধু 8 জন না 10 জন ছিল।
কে জুয়া খেলছিল? হুম হুম
তারপরে মেয়ে আসে, নিচে আসে, তারপর তখন ওদের বাড়ির সামনে ধাক্কা মারে, ধাক্কা মারে গেটের মধ্যে পড়েনি তখন মেয়েটা বাইকের সঙ্গে লাগিয়ে আমি অমনি ধরছি ধরছি।
হুম হুম হুম
তারপরে ও আবার বললো কি সেই কান্না, ওই জায়গায় সেই মুখের ভাষা করলো। ওর বাবা তো আমাকে একটা থাপ্পড় মেরে দিল।
হুম হুম
দেওয়ার পর আমি ওকে বললো, আমি ছেলে, কয় কি তোর ভাগে তুই, বললো আমি ছেলে নিয়ে আসি। ওই যে গেটের সামনে গেছে, তখন ওর ননদ, ওর শ্বশুর শাশুড়া রই, তখনই খুব মারছে। তখন তো আমি সেই কান্না করছি, দেখো মেয়েটাকে মেরে ফেললো। ওই তো দৌড়া গেছে, যা যখন খুব মারছে, হাত টাত ভেঙে দিয়েছে। তখন তো আমরা হসপিটালে নিয়ে গেলাম।
হুম
হসপিটালে নিয়ে যাওয়ার পর তো তখনই ব্যান্ডেজ করলে আমার ব্যান্ডেজ করে ভর্তি করে দিল তিনতলাতে।
হুম। এর আগেও কি এই ধরনের ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এর আগেও মারছিল।
এ বিষয়ে গৃহবধূর বাবা স্বপন সরকার জানান,
অভিযোগ নিয়ে।
ও কালকে রাত্রিতে আমি খবরটা পাই। আমি বাড়ি ছিলাম, পুকুরে ছিলাম।
হুম
আমি খবর যখন পাই 11টার দিকে মারধর হচ্ছে, তা আমি ওই ছুটে গেলাম। ছুটে যাওয়ার পরে দেখি ওখানে শুনলাম আশেপাশের লোকের কাছে জুয়া খেলতেছিল এরা। আমার মেয়ে বলতে যায়, তখন জুয়ার আসরটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে তখন ওরা বাড়ির সবাই মারধর করে।
হুম
আমি বললাম কেন জুয়া বসবে বাড়িতে? আমার মেয়েকে বলছে যে কামাই বেশি হয় ওই জন্য আমরা জুয়ার ঠ্যাক বসাই, তুমি কেন এগুলো বলতে গেছো?
হুম
ওই জন্যে মারধর করছে আমার মেয়ে বলছে দেখে।
হুম।
ওই ননদ টনদ মারছে, শ্বশুর শাশুড়ি মারছে ধরে।
ঠিক। কি চাইছেন আপনারা?
আমি এখন আইনের আশ্রয় গেছি, এখন আইন যেটা চাই।
ছেলেটা আছে ওই জায়গায়।
আমার নাতিরা আছে ওখানটায়, বাচ্চা ছেলে, সেটা যেন উদ্ধার হয় আমার বাড়িতে আসে।
এ বিষয়ে অভিযুক্ত প্রদীপ হালদার সমস্ত অভিযোগ অস্বীকার করে জানান,
এই বিষয় ওরাই উল্টা আসে, ওর মা বাবা ওরা সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে,
বাড়িতে তো বার্থডে হলো।
হুম
খাওয়া দাওয়া একটু খাইছে, একটু বুঝে
কি?
হুম হুম।
নিতন ছেলেবেলে একটু মাল খাইছে। তো এটা নিয়েই হলো বৌমার সাথে গন্ডগোল।
জুয়া টুয়া বসানোর বিষয়।
না না, এগুলো তাই একদিন বাড়িতে জন্মদিন হচ্ছে তাই কোনো দিন হয় নাকি বলেন তো?
হুম। তারা লিখিত অভিযোগে আরও জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে আপনারা নাকি নির্যাতন করছিলেন তারা, পণের জন্য আর অন্যান্য,
এটা হয়? হ্যাঁ। হ্যাঁ,
ফোনের জন্য কি
পণ এবং অন্যান্য।
ওগুলো সব ফালতু।
অবস্থা!
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.